গুড মর্নিং বন্ধুরা, jio papiya vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজকে আবারও অনেক দিন পর একটা ব্লগ ভিডিও আনলাম, সবাই দেখবে, খুব ভালো হবে।
আমাদের বাড়িতে কাজের মেয়েটার আজকে জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন খুব বড় হতে পারে আর সুস্থ থাকে, ভালো থাকে। এই যে পাগলিটার আজকে জন্মদিন, হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাড়ির কাজের মাসি, কাজ করে বিনা বেতনে।
আমি দোকান থেকে এসে দেখছি মা রান্না করে ফেলেছে অনেক কিছুই। এই ভাজা যে দেখতে পাচ্ছ, এখানে পাঁচ রকম ভাজা আছে জানো তো, আর এখানে মাছ ভাজা। এটা দুপুরের খাওয়ার জন্য করা হচ্ছে, রাত্রের তো ফ্রাইড রাইস এসব হবে, তো মা রান্না করছে। এখানে দেখো ফ্রাইড রাইসের চালটা রাখা আছে, আর এখানে গাজর কাটা আছে। খানিকটা গাজর আমিও কেটেছি। পায়েস হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর এসছে। আসলে কি বলো তো, এটা তো পাটালি গুড়ের পায়েস, যার জন্য এত সুন্দর কালার এসছে। ভাগ্নিকে খেতে দেওয়া হয়ে গেল, এই যে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর কি কি রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো একবার এক ঝলকে দেখিয়ে দিই একটা একটা করে, নাহলে তো বুঝতে পারবে না। এই যে ভাত দেখতে পাচ্ছ, প্রথমেই ভাত রয়েছে, তারপর তোমাদেরকে দেখিয়ে দিই ভাজা, পাঁচ রকমের ভাজা রয়েছে এখানটায়। তারপরে আছে এই যে ডাল, পাশে আছে মাছ, তারপর আছে চাটনি, তারপরে আছে পাঁপড় ভাজা, তোমাদেরকে পাঁপড় ভাজাটাও দেখিয়ে দিই। তারপর আছে পায়েস, আর পায়েসটা না অনেকটা ড্রাই হয়ে গেছে জানো তো। আর পাশেই আছে মিষ্টি। ভালো লাগছে না দেখতে? সত্যি পাতটা সত্যি খুব দারুণ লাগছে। আর আমি কি দেখাচ্ছি জানো তো, আমি বলছি ওই মিষ্টিটা আমি খাবো। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, এত সুন্দর করে সাজিয়ে দিয়ে মুখের সামনে পুরো ঠাকুরের মতন সব সাজিয়ে দিয়ে খেতে দেওয়া হচ্ছে না, বলছে ভিডিওটা করে নিই তারপরে খাবি, তাহলে কীরকম লাগে বলো? সবার ক্ষেত্রেই বলছি, সবারই তো এরকমই হয়, মুখের সামনে দিয়ে তারপরে বলা হয় এখন নয় ভিডিওটা করি তারপরে খাবি, তাহলে কতটা মাথা গরম হয়ে যায় বলো। ভাগ্নিও আমার কথাটা শুনে হাসছিল জানো তো।
হ্যাঁ।
আবার দাও, তিনবার দাও।
তিনবার দাও। भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
এখন হবে না, পরে।
দে না।
বাবা মানটা মনে হচ্ছে কি আইবুড়ো ভাত খাচ্ছে, চুপ করে বসে রয়েছে, দেখ মুখ বন্ধ করে।
যা, এটা ক্যামেরা আমার মুখের দিকে চলে এসেছে, ক্যামেরা আমার মুখের দিকে চলে এসেছে।
মানে প্রণাম কর।
Thank you thank you.
এই কাউকেই নমস্কার দেয়নি।
এই ওকে একটুখানি পায়েস খাই দি।
হয়ে গেছে।
এ নে নে, বড় করে হাঁকা, এমন না ভিডিও কর, বড়
এ বাবা তো এই মিষ্টিটা ঢুকিয়ে দে।
নে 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 নে।
এ আমার জন্মদিন দিয়ে দিয়ে খাওয়া, ঝিনুক দিয়ে,
ও বোতল দিয়ে খাওয়াচ্ছে। আয় আয় আয়। ও মা আমার সোনা বেটা।
ঝিনুক দিয়ে খাওয়া।
না না, তুই একটু খাইয়ে দে মামিকে।
গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের কাছে। দোকানে যাব বলে রেডি হয়ে গেছি, মা ওইদিকে রান্না করছে, আমি একটু কোটাকাটিটা করে দিলাম, বেশি কিছু করতে পারিনি। দোকানে যাব তো, আমি দোকানে গেলে ও আবার দুবার বাজারে যাবে, একবার ময়দা আনতে আর একবার কাঁচা সবজি কিছু আলু এসব আনতে হবে, সেখানে যাবে। তো চলো মা কি রান্না করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্রাইড রাইস হবে, তো ভাতটা হয়ে গেছে ফ্রাইড রাইসের, এই যে একটু মিলিয়ে দেবে।
ওটা ঢাকনা খোলা নেই।
আর এখানে গাজর ঠাজর সব ভাজা হচ্ছে, এগুলো মিলিয়ে দিলে ফ্রাইড রাইস রেডি। গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো সব ভাজা হচ্ছে এখানে।
এই কাজু কিশমিশটা নিয়ে আসিস।
তো তো এটার মধ্যে পাঁপড় রয়েছে, পাঁপড়টা ভেজে প্লাস্টিকে রেখে দিয়েছে। মাংসটা রয়েছে, মাংসটা রান্না হবে, চিকেন কষা করবে। ফ্রাইড রাইস তো, ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা না করলে ভালো লাগবে না। তো আমি দোকানে যাচ্ছি, পরে আবার আসছি তোমাদের সাথে, আরও কি কি হবে তোমাদেরকে দেখাবো।
দাঁড়া দাঁড়া,
কাটবো?
ওর জন্মদিন হয়ে গেল।
হয়ে গেল, এবার নিভে যাবে নিজে।
কিচ্ছু হলো না।
এই সাইডে পড়বে না তো?
কিচ্ছু পড়বে না।
আমার কাছ থেকে নিয়ে নিবি।
ফোনটা রেডি করিনি, আগে থেকে জ্বালিয়ে দিল।
হ্যাপি বার্থডে লাইটটা তো জ্বালা।
বার্থডে টু you.
কবে ফাটাবি তুই? হাতে রেখে দিই। আরে আমি এখানে থুতু ফেলছে।
মুখে নিয়ে নাও।
এই যে
এই ওরম করিস না।
না না, পুরোটাই নিয়ে নাও।
দাঁড়া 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 দাঁড়া, এই হয়ে গেল, কেকটা নিয়ে
ওটা ফাটা ফাটা,
ফাটাই।
তুই ফাটা।
যা রে কি
Happy birthday to you.
নাও নাও, পুরোটা নাও, পুরোটা নাও।
ফাটাই ভিডিও করো।
হ্যাঁ, কি করলি?
করলি হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও জানেই না কখন কেমনটা ফাটায়। এই কেমনটা ফাটায় দেখিয়ে দাও।
আরে কোন দিকে ঘোরাতে হয় তাই?
আরে পোকা এদিক দিয়ে ঘুরে না, এটা
দাঁড়া দাঁড়া। হুম, আরে ঘুরাইবে তো ফাটি।
ফাটা ফাটা
বলি
হ্যাপি বার্থডে।
অমনি বাচ্চা বল।
হুম, ওকে দাও, ওকে দাঁড়াও দাঁড়াও, ওকে দাও, ওকে দাও, তুমি ফাটিও না, ওকে দাও, নাহলে এক্ষুনি চিল্লানো শুরু হয়ে যাবে।
এই যে মামুনি হ্যাপি বার্থডে। এই কাজের মাসি হ্যাপি বার্থডে।
বলে দাও, বলে দাও কিরকম,
ফাটা ফাটা।
কেমনটা ফাটাবো সেটা বলে দাও।
বলে দাও।
খাওয়া খাই হচ্ছে।
চকলেট দে না, চকলেট দে না।
আমার বয়ফ্রেন্ড
उससे कुछ टाइम
আছে, খাইয়ে দে। মুটকানা আসেনি
আগে লাগি।
ওর মুখে না। পিস কর, পিস করে দে। মাথা থেকে কুইনটা খোল, খুলে পিস করা শুরু কর।
এসো মা, তোমার আর এখন কুইন কুইন করতে হবে না, খুলে দাও এবার।
এটা আছে না, এটা ভাই নেবে বলেছিল।
আর আমি পুরো কেকটাই নেব।
কি পোদেরটা
যা মনীষার এ চলে যাচ্ছে, সা চলে যাচ্ছে, সা এ চলে যাচ্ছে।
সবার খাওয়া হয়ে গেছে, খেয়ে বাড়ি চলে গেছে। লাস্টে আমি আর কর্তামশাই বসেছি। এই হাঁড়িটার মধ্যে আমাকে পায়েস দিয়েছে দেখো। আসলে আমি অনেক রোগা মানুষ তো, তাই হাঁড়িটাই পুরো খেয়ে নেবো, তাই হাঁড়িতেই দিয়ে দিয়েছে। তো এই যে ফ্রাইড রাইস, আর ওখানে হচ্ছে আমার মাছ পনির এনে দিয়েছিল। আর কর্তামশাইয়ের এই যে চিকেন, আর তোমাদেরকে তো বললাম পনির এনে দিয়েছিল, করার টাইম পাইনি জানো তো, যার জন্য মাছ দিয়ে আমি খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.